দশ হাজার টাকা ও স্ত্রীর রাত কাটালে ভিন রাজ্যে কাজে যাওয়া স্বামীদেরকে ছাড়া হবে। অভিযুক্ত শ্রমিক ঠিকাদারকে মহিলা টোপ দিয়ে ধরল গ্রামবাসীরা। আর তারপরে তুমুল বিক্ষোভের মুখে পড়ে ওই যুবক। কি বিস্ফোরক ঘটনা একবার ভাবুন। ঘটনাটি বৃহস্পতিবার ঘটেছে বিকেলে পশ্চিম মেদিনীপুরের সদর ব্লকের কনকাবতী গ্রাম পঞ্চায়েতের খেজুরডাঙ্গা এলাকায়। ওই এলাকা থেকে কয়েক মাস আগে চোদ্দ জন শ্রমিককে পাঠিয়েছিল খাল শিউলির শ্রমিক ঠিকাদার রাজু মুখী। ভালো কাজ ও বেশি টাকার লোভ দেখিয়ে জঙ্গলমহলের গরিব বেকার যুবকদের গুজরাটে সুরাটে পাঠিয়েছিল। সেখানে সামান্য মাইনে ও কঠিন পরিশ্রমের কাজ দেখে দুমাস পর শ্রমিকের কর্তৃপক্ষকে বাড়ি ফেরার জন্য জানান শ্রমিকরা, কিন্তু কর্তৃপক্ষ বাড়ি ফিরতে দিতে চাননি বলে অভিযোগ। এরপর পরিবারের লোকেরা গ্রামে জানতে পারে যে ঠিকাদার রাজু মুখীকে ফেরানোর জন্য জানানো হচ্ছে। তাদের মধ্যে তাপস মণ্ডল বলেন, আমরা গরিব মানুষ, কাজের জন্য গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে যে কাজ দেখলাম তা আমরা পারবো না। তবুও দু মাস কাজ করেছি, তারপর বাড়ি ফিরতে চাইলে আমাদের বাড়ি ফিরতে দেওয়া হবে না বলে জানায়। বেশি জোর করলে মেরে ফেলা হবে বলেও জানানো হয়েছে। পরে আমরা ছ হাজার টাকা দিয়ে সাতজন বাড়ি ফিরেছি, বাকিরা এখনো আছে। তাপস মণ্ডল ঠিকাদার, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
চায়ের সাথে টাও চাও, এই মারিতেই হদিশ পাও।
আসল মারে দিচ্ছে মোরা, ওদের এখন কপাল পোড়া।
খাচ্ছি মোরা খাচ্ছি দেখো, আসছে মনে খুশির ভাব।
ডুবছে ওরা ডুবছে দেখো, আসল মারে লাজবাব।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
ভিতরে পর বলছে যেখানে ওখানে একটা দালাল আছে, ওখানে বলছে কাজ কর কাজ কর এরকম বলছে। বলছি কাকা আমাদের কাজ পাচ্ছে নি গো। বলছে না কাজ করলে বলছে তোরা যখন ঘর যাবি বলছে এখানে মারে পেটি করে দেবো এরকম বলছে, বুঝেছো?
আচ্ছা,
ওখানে ওই তোমার ওই যে কি ওই টাইলস কোম্পানি গেছিলাম, নামটা জানি নাকি অত, যে বলছে এরকম। বলছি কাকা বলছি জোড়াত কথা বলছি, বলছি সবাই লোককে আমি তোমাদের এই তো আমি এখানে এখানে গ্রামে জামাই কুটুম মানুষ, আমি গেছিলাম ওদের সঙ্গে, জাতি গরিব মানুষ দুটো পয়সা রোজগার করার জন্য গেছিলাম, ঠিক আছে। দিয়ে আমি বললাম যে বলছি তাহলে কাকা আমি বলছি আমি আমার পয়সা দিয়ে আমি কাজ করতে যখন পাচ্ছি না কেউ, আমি বলছি আমি আমার তোমার কটা খরচা আছে বলো, আমি তোমার পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি কাজ করতে পারছি না। আমি বললাম। দিয়ে বলছে বলছে তোরা কজন যাবি রে? বলছে বলছে আমার বলছি যে যে পয়সা দিতে পারবি এই মুহূর্তে বেরা, এরকম বলছে, নাহলে তোরা না পয়সা দিতে পারলে তোরাকে এই মুহূর্তে মারে চারজনকে গ্রেফতার করে দেবো।
কত করে টাকা চেয়েছিল?
আমরাকে চাইছিল যে আমাদের আগে তার একজন বাইরে ছিল, তাদের পাঁচ হাজার টাকা করে, আর তারপর দিন আমরা বেড়েছি আমরাকে ছ হাজার টাকা নিয়েছিল, মানে চারজন ছিলাম।
যে টাকা দিতে হয়েছিল? টাকা দিতে হয়েছিল?
হ্যাঁ টাকা দিয়েছি, টাকা দিয়েছি।
যে নিয়ে গিয়েছিল সে কি বলছে?
যে নিয়ে গেছিলো এই রাজু, এখানে গ্রামের রাজু লিডার, এবার রাজু এই যে এখানে যে ক্লাবে ভর্তি আছে এখন, ঠিক আছে।
যদিও অভিযুক্ত রাজু মুখে বলেন, সবাইকে বলা হয়েছে তিন চার মাস কাজ করতে হবে, টাকা খরচ করে নিয়ে যাওয়া হয়েছে, এক দু মাস কাজ করে ফিরে এলে মালিক যে টাকা খরচ করে নিয়ে গিয়েছে তার কি হবে? তবে আমার ভুল হয়েছে এক মহিলাকে খারাপ কথা বলা। রাজু মুখী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কজনকে নিয়ে গিয়েছিল কাজে?
সব ছেলেকে ছাড়া হয়েছে, আর সাতটা ছেলে আছে, ওরা বলতিছে দুর্গাপূজার পর আসবে। তো
কোথাকে কাজে নিয়ে গিয়েছিল?
সুরাট।
তারা বলছে তাদেরকে ছাড়ছো না, টাকা খুঁজছো।
টাকা বলতে এটা বলা হয়েছিল তোমরা কাজ করো এক মাস, এক বাইরে যাওয়া মানে এক দু তিন মাসের কাজ করতে হবে। এবারে বাইরে গেলে দুটা টাকা রোজগার করার জন্যে। এবারে তোমরা যদি পাঁচ দিন আট দিন কাজ করে চলে আসো, যে টাকার মালিক খেনু তোমার গাড়ি ঘোড়া খাওয়া খরচা হ্যান ত্যান করে যে টাকাটা যে খরচা হবে সেই টাকাটা বহন করে দিয়ে তোমরা বাড়ি আসতে পারো, নাহলে করো আমি মালিক নিজে টাকা দিবে, নিজে গাড়ি ভাড়া দিবে, পৌঁছে দিবে। আমি ওই একটা মেয়েকে ফোন করছিল আমাকে, হুম
এরকম করেছো?
এইটাই একটা একটা মেয়ে ফোন করছিল, দিয়ে আমি বলে টাকা দেবো আমার স্বামীটাকে এনে দেবো। আমি বলি আচ্ছা, বল কত দেবো? বলে তাহলে আমি মালিককে ফোন করি। তো মালিক বলছে খরচা এলে পা দশ হাজার টাকা। আমি বলি গরিব লোক দিতে পারবে না, পাঁচ হাজার টাকা দাও। ও আমার সঙ্গে কথা বলে ফোনে। তারপরে আমি বলি বৌদি তাহলে তোমাকে টাকা দিলাম পাঁচ হাজার টাকা, তুমি তাহলে এই করো। তারপরে ওই পিন্টু পিন্টু আর রবির বউ ও গেছিলো, হ্যাঁ যাই রবির বউ কাঁদাকাঁদি করতেছে, বলে ভাই আমার টাকা দিবা আছে তো পেঠে দো। দিয়ে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিছি। হ্যাঁ, শুধু একটাই প্রথম ভুল হয়েছে মোর, ওই একটা মেয়েকে খারাপ কথা বলে, এইটাই ভুল হয়ে গেছে আমার।
এর পাশাপাশি এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
ভালো কাজের প্রলোভন দেখিয়ে জঙ্গলমহলের শ্রমিকদের গুজরাটের সুরাটে নিয়ে যাওয়া হয়েছিল। পশ্চিম মেদিনীপুরের পাশে ঝাড়গ্রামের খালশিউলি এলাকার এক যুবক, যিনি শ্রমিক ঠিকাদার নামে পরিচিত, সেই শ্রমিক ঠিকাদার জঙ্গলমহলের সুলভ মূল্যের শ্রমিকদের বিশেষ প্রলোভন দেখিয়ে, ভালো কাজের লোভ দেখিয়ে নিয়ে গিয়েছিল ভিন রাজ্যে, নিয়ে গিয়েছিল গুজরাটে। সেখানে গিয়ে সেই শ্রমিকরা কাজ করার সময় বুঝতে পারেন তারা একটি বিশেষ জাঁতাকলে ফেসে গিয়েছে। সেখানে কাজের পরিবেশ ভালো নয়, শ্রমিকের মূল্যও খুব কম। তারা দু মাস কাজ করার পর ফিরতে চাইলে তাদের ফিরতে বাধা দেয় কোম্পানি। অভিযোগ, কোম্পানির পক্ষ থেকে বলা হয় তোমাদের আনা হয়েছে পয়সা খরচ করে, সুতরাং কমপক্ষে বাড়ি যেতে হলে দশ হাজার টাকা করে কোম্পানিকে মিটিয়ে তবে তারা যেতে পারবে। আর তাতেই ফাঁপড়ে পড়েন এই ঠিকা শ্রমিকরা, সমস্যা তৈরি হয়। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সদর ব্লকের খেজুরডাঙ্গা এলাকার এমন চোদ্দ জন শ্রমিক গিয়েছিল গত কয়েক মাস আগে পশ্চিম মেদিনীপুরের এই খেজুরডাঙ্গা এলাকা থেকে এই শ্রমিকরা একেবারে গুজরাটের সুরাট এলাকাতে।
স্থানীয় ওই খেজুরডাঙ্গা এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, খালশিউলি এলাকার শ্রমিক ঠিকাদার রাজু মুখী জানিয়েছিল কম এখানে পরিশ্রমে এবং ভালো কাজ পাওয়া যাবে গুজরাটে। সেই মতো চোদ্দ জন শ্রমিককে তারা নিয়ে গিয়েছিল। সেখানে যাওয়ার পর সেই শ্রমিকেরা বুঝতে পারেন যে কাজ অনেক বেশি জটিল এবং কাজের পরিবেশ খুবই খারাপ, বেতন খুবই কম। তারা এতে দু মাস কোনো ক্রমে কাজ করে, তারপরে তারা বুঝতে পারেন পরিস্থিতি বেগতিক, কাজ করতে পারবেন না। অগত্যা তারা কোম্পানিকে জানিয়ে দেয় তারা বাড়ি ফিরতে চান। কোম্পানি জানিয়ে দেন দশ হাজার টাকা করে মেটাতে হবে, তার কারণ তাদেরকে বাংলা থেকে উড়িষ্যা এই গুজরাট পর্যন্ত নিয়ে যেতে অনেকটা খরচ হয়েছে, তাই তাদের এই টাকা মিটিয়ে যেতে হবে। অগত্যা গরিব সেই শ্রমিক শ্রমিকেরা তারা পরিবারের কাছে ফোন করে। খেজুরডাঙ্গা এলাকায় শ্রমিক পরিবারগুলির মাথায় হাত, তারা স্বামীদের যেখানে টাকা পাঠানোর অপেক্ষায় ছিলেন, উল্টে টাকা দিতে হচ্ছে তাদের সেখান থেকে ছাড়াতে, তারা রীতিমতো ফাঁপড়ে পড়ে যান। বিভিন্নভাবে ধার ও সংগ্রহ করে ছ হাজার টাকা করে সাতটি পরিবার সে টাকা পাঠাতে সক্ষম হয় শ্রমিক ঠিকাদার রাজুমুখীর হাত দিয়ে। এরপরে সাতজন সেখান থেকে ফিরে আসে কোনোভাবে, কিন্তু বাকি সাতজনের পরিবার টাকা সংগ্রহ করতে না পেরে তারা আটকে যান। এই সময় একটি গরিব পরিবার তারা বারবার চেষ্টা করছিলেন যে তার স্বামীকে ফিরিয়ে আনতে। এক গৃহবধূ, তার ছোট বাচ্চা রয়েছে, স্বামীকে ফেরানোর চেষ্টা করলে কিন্তু টাকা পাচ্ছিলেন না। সেই যে ঠিকাদার রাজুমুখীকে বারবার বললে, অনুরোধ করলে রাজুমুখী তাকে কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ। বিষয়টি কল রেকর্ড নিয়ে জানিয়ে দেন খেজুরডাঙ্গা এলাকার একটি ক্লাবের ছেলেদের। ক্লাবের ছেলেরা বিষয়টি দেখেই বুঝতে পেরে যান। এরপরে কৌশলে ওই মহিলাকে দিয়ে ইতিবাচক প্রতিশ্রুতি দিয়ে সেই ঠিকাদার রাজুমুখীকে একটি নির্জন জায়গায় ডাকা হয়। রাজুমুখী ওই মহিলা টোপে বিশ্বাস করে হাজির হয়ে যান।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।